দর্শক, সরাসরি টেলারিং প্রশিক্ষণে একেবারে নতুন স্টুডেন্ট দুজন, একজন হচ্ছে রাকিব ভাই আর একজন হচ্ছে আজাহার ভাই। তো গতকালকে এদেরকে আমি ওই পায়জামার কাজ কিছুটা বুঝাইছি। আজকে সকালবেলা এই যে আমাদের আরাফাত ভাই কাজ করতেছে, ওই পায়জামা করার সময় এরা একটু দেখছিল। তো আমি বাড়িতে গেছিলাম, বলছিলাম আপনারা একটু ড্রয়িং করেন। তাই এসে দেখলাম আলহামদুলিল্লাহ ওনারা দুজন মিলে পরামর্শ করে এই কাজটা করছে। যদিও কাজটা আজহার ভাইয়ের, তারপরে দুজন পরামর্শ করে করছে। আমি মাপটা মিলায় দেখলাম আলহামদুলিল্লাহ একদম শতভাগ পারফেক্ট। তো ভাইরা যে দুজন মিলে কাজটা করছে, তাদের মনের অনুভূতিটা কেমন আমরা একটু জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ হাজারুল ইসলাম কিশোরগঞ্জ থেকে আইছি সম্রাট টেইলার ট্রেনিং সেন্টারে কাজ শেখার জন্য। তো স্যার আমাদেরকে পায়জামা শেখানোর ড্রয়িং সকালে দেখাইছে, তাও আমরা দেখছি। এখন আমরা দুইজনে একবার নতুন স্টুডেন্ট নিজেরা পরামর্শ করে পায়জামার ড্রয়িং করছি, সেটা স্যার দেখে অনেক খুশি হয়েছে। এই জন্য আমরাও মনের ভিতরে অনেক আনন্দ পাইতেছি। আশা করি আমরা পরিপূর্ণ সব কাজ শিখতে পারবো। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।